এইচএসসি দুই হাজার চব্বিশ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওটা কিসের হচ্ছে এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইচএসসি দুই হাজার চব্বিশ ইংলিশ সেকেন্ড পেপারে আপনারা জানেন আপনাদের ফর্মাল লেটার এবং কি ইমেল রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল ভিডিও চলে যাচ্ছি। মূল ভিডিও যাওয়ার আগে যারা আমার চ্যানেল এখনও নতুন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমার স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন ইমেল লেখা এইচএসসি দুই হাজার চব্বিশ, ইমেল এইচএসসি দুই হাজার চব্বিশ লিখার ফরম্যাট দেখতে পাচ্ছেন, লিখার ফরম্যাট। তো চলুন ইমেল কিভাবে লিখে আমি দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন প্রথমে ফ্রম, তারপর টু, তারপর সেন্ড, তারপর সাবজেক্ট। তো এখানে দেখাচ্ছে ফ্রম, যে পাঠাবে তার জিমেল, তার নাম বা Gmail at the rate of Gmail dot com. To, যার কাছে পাঠাবে তার Gmail at the rate of Gmail dot com, তার নাম দিয়ে at the rate of Gmail dot com. এরপরে সেন্ড, সেন্ডটা লাগে না সম্ভবত, সেন্ডটা আপনি যখন মেল করবেন তখন এটা অটো চলে যায়, কিন্তু এটা ফরম্যাটের ক্ষেত্রে লেখা লাগে। তো আমি এখানে একটা ডেট দিলাম ফ্রাইডে জানুয়ারি চার দুই হাজার আঠারো দশটা পিএম। এরপরে দেখতে পাচ্ছেন সাবজেক্ট, জিমেলের ক্ষেত্রে কিন্তু সাবজেক্ট লাগে অবশ্য অবশ্যই সাবজেক্টটা দিতে হয়, না হলে জিমেলটা মানে অসম্পূর্ণ দেখায়। তো আমি এখানে সাবজেক্ট দিলাম, যে বিষয়ে ইমেল পাঠাবেন সে বিষয়, হয়তো হইতে পারে এটা আপনি ছবি পাঠাবেন বা আপনি সিগনেচার পাঠাবেন, কোনো ডকুমেন্ট পাঠাবেন, লিখে দিবেন ওইখানে সাবজেক্টটি লিখে দিবেন। এরপরে দেওয়া আছে দেখতে পাচ্ছেন my dear, যার কাছে পাঠাবে তার নাম, my dear আপনি যার কাছে পাঠান তার নাম লিখবেন। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাট ফার্স্ট টেক my সালাম, প্রথমে আমার সালাম। এরপরে and cordial love with the care of my heart. এরপর দেখতে পাচ্ছেন I hope you are well, আশা করি তুমি ভালো আছো। I am also well by the grace of Allah. I receive your email yesterday. In your email you have wanted to know about, যে বিষয় জানতে চাইছে বা যে বিষয়টা, যে বিষয় মূল বস্তু ওইটা লিখবেন। এরপরে লিখবেন now I am writing about, প্রশ্নের অনুযায়ী দুই তিনটা লাইন লিখে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি, প্রশ্নের অনুযায়ী দুই তিনটা লাইন লিখে দিবেন। এরপরে লিখবেন নো মোর টুডে, আজ আর নয়, convey my regards to your friends, পিতামাতা, and love to the youngers, your loving friend, যে পাঠাবে তার নাম, অর্থাৎ আপনি পাঠাইলে আপনার নাম। আশা করি বুঝতে পারছেন কিভাবে একটা ইমেল লিখতে হয়। আপনি দেখতে পাচ্ছেন একদম খুব সহজ, একদম ছোট, একদম সংক্ষেপে আপনারা লিখতে পারেন। একদিনে সময়ের ভিতরে আপনারা যা ক্যাপচার করতে পারেন, মোটামুটি মার্ক দশের ভিতরে আট সাত এরকম আপনাদেরকে দিবে। তো এই আশা করি বুঝতে পারছেন যে ইমেলের বিষয়টা। যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান বা অন্য কোনো ভিডিও পেতে চান অন্য কিছু, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।